সর্বাত্মক যুদ্ধের শঙ্কা উড়িয়ে অবশেষে সংঘাত থামালো ইসরায়েল ইরান। বারো দিন ধরে হামলা পাল্টা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে দেশ দুটির মধ্যে। সংঘাত বন্ধের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে তেহরান ও তেল আবিব। এর আগে সর্বপ্রথম যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে এরই মধ্যে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের, যা অস্বীকার করেছে আইআরজিসি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলের রাইজিং লায়ন অভিযানের মাধ্যমে শুরু, এরপর থেকেই হামলা পাল্টা হামলা। মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তির সংঘাত সর্বাত্মক যুদ্ধের ঝুঁকিতে পড়ে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ার পর। একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা, তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল। ট্রাম্পের এই ঘোষণার পর অবশ্য হামলা আরও জোরদার করে দুই দেশ। সে সময়ে উভয় পক্ষ সর্বশক্তি প্রয়োগ করায় সংঘাত থামা নিয়ে তৈরি হয় সংশয়। কয়েক ঘন্টা পর আরেক পোস্টে চুক্তি লঙ্ঘন না করার আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট। এরপরই যুদ্ধবিরতির আনুষ্ঠানিক ঘোষণা দেয় ইরান ও ইসরায়েল।
בהמשך להנחיית הדרג המדיני, הפסקת האש נכנסה הבוקר לתוקפה.
মঙ্গলবার সকাল থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আমরা এখন বলতে পারি যে আইডিএফ অপারেশন রাইজিং লায়নের সব লক্ষ্য পূরণ করেছে।
הבוקר ניתן לומר, צה"ל עמד בצורה מלאה בכל היעדים שהוגדרו במבצע האביר.
যুদ্ধবিরতি লঙ্ঘনের যে কোনো ঘটনার কঠোর জবাব দেওয়ার জন্য ইসরায়েলের সেনাপ্রধান আমাদের সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন।
הרמטכ"ל הנחה את צה"ל לשמר רמת דריכות גבוהה ומוכנות לתגובה עוצמתית.
এরই মধ্যে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে ইসরায়েল, যদিও তা প্রত্যাখ্যান করেছে আইআরজিসি। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও দুপক্ষের বিরুদ্ধেই চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। এমনকি ইসরায়েলকে ইরানে আর বোমা না ফেলতে সতর্ক করেছেন তিনি। ইরান ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি কতদিন টিকবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে রাশিয়া।
Из Израиля, из Тегерана.
ইসরায়েল ও তেহরানের যুদ্ধবিরতি নিয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়।
Ну, по-моему, очень трудно сейчас сделать какой-то окончательный вывод и получить ясную картину.
আমরা তখনই এটিকে স্বাগত জানাবো যখন নিশ্চিত হব কেউ তা ভাঙবে না। শুনেছি চুক্তির পরও পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে।
Сообщают, что американцы.
চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয়েছিল দুদেশের সংঘাত। মোস্তফা মাহমুদ, Jamuna news.